আসসালামু আলাইকুম ভাই, কোনে গেতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। যাইতেছি তার মানে যে সাঙ্গা প্রোগ্রাম আছে গানের, মসজিদ প্রদেশি গানের প্রোগ্রাম আছে,
যাই, এই ভাইটা ভালো গান কয়, ময়ূর পরদেশি গান কয় এবং বেলা লক্ষিন্দর জারিও গান, তাই না?
মানে জারি সপ্তাহে যাই।
এই যে বাইরেতে আর একটা কাকু আছে, ওই যে দেখা যায়, কিন্তু কাকু কথা বলবো না গাড়ির মধ্যে।
এটা আমার ভাই, এটা মানে ছোটকালের বন্ধু।
তো ভাই আসলে তা করে বাড়ি কোন সিধে?
এই যে লেংটে সিংহে,
আপনার ভাই
তাদের জন্মস্থান জানি কোনটা? এই জম্মুরা।
আপনার বাড়িটা কোন সিধে?
বাড়িটা যে বালিকুড়ি এনসিতে পড়ে, আর এদিকে তোমার বেকি নদীর পার।
হুম,
আর বাড়িটা চার পাঁচ হাজার করে ভাঙছিল নদী, তারপর বাড়ি ঘর করা হয়নি।
আসলে তো বাড়ি বর্তমান কোন জায়গায় আছে আসল ঠিকানা?
এখন বর্তমান মসজিদটা চরে,
মসজিদ বিটা চলে না?
মসজিদটা চরে, মানে অনেক আইসা বন হয়ে রয়েছে, এখানে বাড়ি ঘরের কোনো ঠাই ঠিকানা নাই।
আসলে তো আপনার গান তো বহুত মানুষ ভালো পায়, যদি আপনাদের ডাকে আপনি যাবেন?
হ্যাঁ, যদি প্রোগ্রাম সুন্দর প্রোগ্রাম হয়, ভালো প্রোগ্রাম হয়, তো প্রোগ্রামের মধ্যে যদি স্ট্যান্ডার্ড ভালো প্রোগ্রাম হয়, যন্ত্রপাতি ভালো থাকে, তাহলে আপনি যাওয়া যাবে।
আমার মতো গান
যাই হোক, এর নাম হলো আকেশ ভাই, এর বাড়ি হলো মসজিদ বিটা জনতা। হ্যাঁ,
হুম।
যদি কেউ কোনো প্রোগ্রাম বাংলা গানের করেন, এই ভাই কিন্তু অনেক সুন্দর গান জানে এবং ভালো লাগে। যে বাইরে আপনারা যোগাযোগ করবো কিভাবে? আপনার মোবাইল নাম্বার আছে?
যোগাযোগ মানে আপনার কাছে যেটা নাম্বার দিছি ওই নাম্বার যোগাযোগ করলে আমার প্রোগ্রাম পাইব।
ঠিক আছে, আমি নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো নি। আবার একটা একটা বার আপনার মুখ দেখুন তো এই নাম্বারটা।
নাম্বারটা nine three six double five zero seven two nine seven, এই আমার নাম্বার। এই নাম্বারে যদি হয়তো মসজিদ প্রদেশি প্রোগ্রাম দেখ, বা বেহুলা লক্ষ্মীদার প্রোগ্রাম দেখ, বা গৌর বাদশা পানের চাপড়ি প্রোগ্রাম দেখ, বা সরকারমূলক বর্দি জমার প্রোগ্রাম দেখ, বা ছাত্র যেগুলো আছে কবিও গাই, মাঝের সময় কবি গানও গাই, যে কোনো ধরনের গান আর কি, বিচার গান, বৈঠকি গান, লালন গীতি, আমি সবই গাই।
আবারের মধ্যে অত গান মানুষ নাই, হয় হাকিম পাগল।
আমার হাতে দেওয়া হইলো জনতা থেকে, তাই না? বাউন্ডারি থেকে, বাউন্ডারি থেকে আমি বরবাটা বাসে কাছে বাইরে যাবো, সেঙ্গা যাবো, আমি যাবো গুয়াহাটি।
হ্যাঁ, বাউন্ডারি থেকে সাঙ্গা।
নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব, যদি ভালো লাগে বাইরে কিন্তু বাইরে মানুষ ভালো। আর যদি কোন যে বাইরে একলা নিয়ে ডাক দিয়ে গান শুনে তখন পারবেন, অসুবিধা নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আপনি এরকম মানুষ আছে কত আট দশজন মানুষ।
আমার কাছে যে কোনো গান আছে, মানে গানের কোনো অভাব নাই আমার কাছে, যে কোনো, আমার কাছে গানের কোনো অভাব নাই।
হ্যাঁ।
এটা আমার ইসলামের পাগল, উনি লগেই থাকে, উনি ভালো নাচে, ভালো ভালো ডান্স করে নাচে।